Hello everyone, good morning, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছো আর আমি ভালো আছি। তো এই যে সকালবেলায় ঘুম থেকে ওঠার পর থেকেই তোমাদের সাথে দিনটা আমি শুরু করলাম। তো সকালবেলা আগেই উঠে জানলাগুলো খুলে দিয়ে বিছানাটা উপরের ঘরে ঝেড়ে নিলাম। আর এই যে ছেলে মানে সারাদিন সন্ধ্যে থেকে যে খেলাধুলা করে সব ছড়িয়ে ছিটিয়ে রাখে, সেগুলো গুছিয়ে তুলে রেখে আমি এবারে এখন যা কাজ আছে আমার সেগুলো সেরে নিই, চলো।
হুম।
তো তারপর বাসি কাজ টাজ সেরে নিয়েছি, সেরে চলে এসেছি বাসি জামা কাপড় সেরে আগে চুলটা আঁচড়ে আমি মানে উঁচু করে তুলে নেবো, কারণ এরপরে তো সব কাজগুলো পড়ে রয়েছে, সেগুলো এবার করতে হবে এক এক করে। আর এদিকে ছেলেও ঘুম থেকে উঠে পড়েছে, আর মানে শুরু হলো যুদ্ধ সকালের। তো তারপর চলে এসেছি আগেই রান্নাঘরে, একটুখানি এনার্জি দেওয়ার জন্য চা করে নিচ্ছি, সবাই মিলে চা খেয়ে নেব আর তারপরে রান্নাঘরের কাজ শুরু করব। তো আগে চাটা খেয়ে নিই, তারপরে তো অন্য কাজগুলো সারবো, তাই সবাই মিলে চা খেয়ে নিলাম। আর এদিকে তার ফাঁকে ছেলের জন্য এই যে দুধ আর কর্নফ্লেক্সটা ভিজিয়ে রাখলাম, তো ওকেও আগে টিফিনটা করিয়ে দেবো, তারপর আমাদের টিফিন ফিফিনের ঝামেলায় যাব। তো এই যে ও দুধ কর্নফ্লেক্সটা রেডি হয়ে গেছে, তো ওকে খাইয়ে দিই আগে। তো তারপরে দেখো সকালে এখন নটা দশ মতো বাজে, আর এই যে আমি বিছানা তুলতে চলে এসেছি। তো আগে ঘরে বিছানাটা তুলে নিলে কি অনেকটা কাজ হালকা হয়, মনে হয় ঘরটা যেন সব কিছু দিক থেকে পরিষ্কার। তো যাই হোক, এই দেখো বিছানা তুলতে তুলতে তার মাঝখানে বাবু চলে এসেছে। আর ও তো ছোটো মানুষ, বাড়িতে তো কেউ নেই খেলার সঙ্গে, ওর সাথে মাঝে মাঝে সবাইকে একটু সময় দিতে হয়, তো বাচ্চা থাকলে যা হয়। আর সত্যি কথা বলতে এই বছরটা পড়া থেকে কিছুদিন যাবৎ যেন আমাদের যেন বাড়িতে কী লেগেছে, মানে একটার পর একটা কারো না কারো শরীর খারাপ হতেই আছে, মানে কিছুই যেন ভালো লাগছে না। আর মা তো কিছুতেই সুস্থ হয়ে উঠতে মানে উঠতে পারছে না, শ্বাসকষ্টটা ক্রমশ বাড়ছে। তো ডক্টর বলেছে সকাল বিকাল দুবেলায় নেবুলাইজ নিতে, তাই মাকে একটু নেবুলাইজ দিয়ে দিলাম, কারণ খুব কষ্ট হচ্ছে মায়ের। তো তারপরে মাকে নেবুলাইজ দিয়ে এইদিকে টিফিন করবো বলে এসেছিলাম, তো সবাই বললো সকালে রুটি খাবে না, ছাতুর ঘোল করো, সবাই খাওয়া হবে। তো এই যে বরমশাইকে আগে দিয়ে দিচ্ছি ছাতুর ঘোল করে।
এ নাও,
নাকে কিছু ঢোকাবি না, তুই আজকে নাকের মধ্যে কাঠি ঢোকাতে যাচ্ছিলি বললাম।
এ নাও। কি করছিস তুই? হ্যাঁ,
কারণ ও একটু বেরাবে, দোকানে যাবে হচ্ছে চুল কাটতে, তো তাই জন্য ওকে আগে দিয়ে নিলাম। আর ছেলেরও টিফিন খাওয়া হয়ে গেছে, আর মাকে দেবো আর আমি টিফিন খাবো। তো তারপরে এই যে চলে এসেছি রান্নাঘরে, আগে হচ্ছে ভাতটা বসিয়ে দেবো, চালটা ভিজিয়ে। এখন ওই দশটা সাড়ে দশটার মতো বাজে, তো তার জন্য চলে এসেছি রান্নাঘরে। আর আজকে রান্নাবান্না সেরকম কিছু করতে ইচ্ছাও হচ্ছে না, ওই যে ডাল ডাল করব আর হচ্ছে তার সাথে করবো একটুখানি আলু ভাজা আর আলু সিদ্ধ দিয়ে দেবো। তো আর কিছু করবো না, শরীর খারাপ থাকলে কিছুই না ভালো লাগে না।
বাবা মা মা এই দেখো আমাকে কি কিনে দিয়েছে, এই দেখো।
এদিকে এদিকে হ্যাঁ, কি কিনে দিয়েছে দেখি, এদিকে সরো। এগুলো এখন কেন খাবে? না, তুমি খাবার খাচ্ছ না, তুমি খাবার খাচ্ছ না, এগুলো খাবে?
দাও তো।
দাও ওটা।
আর এদিকে তো ছেলে ওই যে ওর বাবা কখন ফুটি এনে রেখে দিয়েছিল, তো সেটাই এখন দিয়ে আর ওর বাবা বেরিয়ে গেল, তাই কত খুশি। তো তারপর আমিও চলে এসেছি একটু টিফিন নিয়ে। আমি খাচ্ছি ছাতু আর মুড়ি, আর ছেলে টিভি দেখছে এদিকে। তো তারপরে তার ফাঁকে আমি চলে যাবো রান্না করতে, বাড়িতে ওর বাবা নেই আর মায়েরও শরীরটা ভালো না। তো এই যে আমি শুকনো লঙ্কা ভেজেছি আর তার সাথে পেঁয়াজ ভাজছি, যে আলু সিদ্ধটা মাখবো আর ডাল সিদ্ধ হয়ে গেছে সেটা সাঁতলাবো। ব্যাস, ভাগ্য আর সাথ দিলে তো হয় না, আসার সময় আবার নিয়ে এসেছে মাছ। তো আর কি করা যাবে বলো, এবার তো করতেই হবে। আর অনেকটা দেরিও হয়ে গেছে, প্রায় এখন সাড়ে বারোটা পৌনে একটার মতো বাজে। তো যেহেতু রান্না করতে দেরি হবে তাই জন্য এই যে নিয়ে এসেছে পরোটা। বলছে এখন তো তোমার রান্না করতে অনেকটা সময় লাগবে, সকালে যেহেতু ছাতু খেয়েছে খিদেও পেয়ে যাবে, তাই জন্য এই যে পরোটা এনেছে, বলছে সবাই মিলে একটু খেয়ে নাও তারপরে রান্না করবে। তো এই যে সবাই মিলে খায়, মানে পরোটাটা খাওয়া হয়ে যেতে আমি আবার কিছু জামা কাপড় ছিল ধুয়ে এনেছি, তো সেইগুলোই এখন ছাদে একটু দিয়ে দেবো। তো এই যে আর ছাদে এখন প্রচণ্ড রোদ, মানে গরম পড়তে না পড়তেই সবে তো মানে গরমের শুরু, তাতেই যে এত রোদ মানে বলার মতো না। তো যাই হোক চলো এবার তো আমার ঝটপট রান্না বান্নাগুলো সেরে নিতে হবে। তো এই যে আমি এসেই আগে আলু ভাজা বসিয়ে দিয়েছি, আর তার সাথে মাছটা ধুয়ে নিয়েছি, নুন হলুদ মাখিয়েও নিয়েছি। তো এই যে মাছ ভাজাটাও আগে বসিয়ে দেবো। আর এদিকে যেহেতু অনেকটা বেলাও হয়ে গেছে, ছেলের তো ঘুম পেয়ে যাবে না, ও একটু সকাল সকাল উঠে পড়েছে। তো এই যে মাছ ভাজাটা তাড়াতাড়ি করে বসিয়ে দিয়েছি, ভাবছি ছেলেকে আগে মানে যা হয়েছে যদি ওর ঘুম পেয়ে যায় খাইয়ে দিতে হবে। তো তারপরে মাছটা ভাজা বসিয়ে আমি এদিকে ওই যে পটল নিয়ে এসেছিলো, পটল দিয়ে ঝোল হবে বলে, তো এই যে মাছের ঝোল করবো পটল আলু দিয়ে, যে আলুটা সিদ্ধ দিয়েছি ওইটাই মাছের ঝোলে দিয়ে দেবো। আর এদিকে সত্যিই যাই মানে কাজ যেটা ভাবলাম, ছেলে তো ঘ্যান ঘ্যান করছে, ঘুম পেয়েছে, তাই ওকে স্নান করিয়ে দিয়েছি। দিয়ে আর এই যে ডাল সিদ্ধ আর মাছ ভাজা আলু সিদ্ধ দিয়ে ওকে ভাতটা খাইয়ে দেবো, মানে খাইয়ে দিচ্ছি আর কি।
কি খাচ্ছ বাবা? পেয়ারা?
তো খাওয়া হয়েছে, তো ওকে একটা পেয়ারা দিয়ে এসেছিলাম কেটে। আর এদিকে আমার মাছের ঝোলটাও প্রায় হয়ে গেছে। আর এই যে আসার সময় আবার আনারস এনেছিল, আর আমি না আনারসটা কুটতে পারি না ঠিক করে, তাই মা আমাকে আনারসটা একটু কুটে দিচ্ছিল। তো তারপরে এইদিকে অবস্থা দেখো সারা ঘরের, যে মানে একদিকে গুছোবো আর একদিকে অন্যায় করে রাখবে। আর এই যে ডাল সিদ্ধটাই ভাবলাম না সাঁতলে ডালটা না মানে সম্বরা দিইনি, তাই এই জন্য শুকনো লঙ্কা পেঁয়াজ ভাজা দিয়ে ডালটা একটু মেখে নেবো। আর এইটা কী করছি বলো তো, তোমরা ভাবছো কচু বাটা, না গো, এটা হচ্ছে বাঁধাকপির ভেতরের অংশটা আমি বেটে এইভাবে মানে খাওয়া হয়, তো হেভি টেস্টি হয়, তোমাদের সাথে কোনোদিন শেয়ার করব। তারপরে এই যে দেখো স্নান করে চলে এসেছি, আর ছেলেকে এদিকে ওর বাবা ঘুম পাড়িয়ে দিয়েছিল। এখন অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় তিনটের মতো বাজে। তো চলো আগে খাওয়া দাওয়াটা করে নিই। আর এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, আর একটুখানি মা ওই যে আনারস কেটে রেখেছে সেটা একটু খেয়ে নিলাম।
বন্ধুরা, আমি আর মা আর বাবা ছাদে এসেছি। বাবা এখন কাজটা জল দিচ্ছে।
তো তারপর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, তো বিকালবেলা ঘুম থেকে উঠে ছাদে এসেছি ছেলেকে নিয়ে একটু। তো চলো ব্লগটা আজকে এই পর্যন্ত, দেখা হবে আবার নেক্সট ব্লগে। ভালো থাকবে, সুস্থ থাকবে। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। এখনের মতো টাটা।